আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের নার্সারিতে। আপনারা দেখছেন আমার হাতের কিছু টমেটোর চারা রয়েছে। আপনারা যে টমেটোর চারাগুলো ক্রয় করে থাকেন সেই টমেটোর মধ্য থেকেই আজকের একটি ব্যতিক্রম অন্য জাতের একটি টমেটোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। বাংলাদেশের মধ্যে কয়েক প্রজাতির টমেটো থাকে, তন্মধ্যে আমরা লাল টমেটোগুলোই আমরা বাজারে পেয়ে থাকি। আমরা আজকে যে টমেটো নিয়ে আলাপ করব এটি হলো কালো টমেটো। আমরা অনেকেই দেখেছি, আবার অনেকেই আমরা এখন পর্যন্ত কালো টমেটো দেখিনি। তাদের সাথে আমি আলাপ করিয়ে দেব। বিভিন্ন সময় বিভিন্ন ভাই বোনেরা বলে থাকেন আনকমন জিনিসগুলো আপনারা করবেন, আমরা এগুলো নিতে চাই। এবং অনেক ছাদ বাগানি কিংবা শৌখিন যে ভাই বোনেরা রয়েছেন, আপনারা আনকমন যে জাতগুলো রয়েছে এগুলো আপনারা নিতে চাচ্ছেন এবং পূর্বে আপনারা নিতে চেয়েছেন, আমাদেরকে আপনারা আগ্রহ জানিয়েছিলেন। সেই সুবাদেই আমাদের এই কালো টমেটোটি করা। আমাদের কাছে যে টমেটোটি দেখছেন এটি হলো একদম কালো আকারের হবে এবং গোল হবে, একদম পেস্টা সিস্টেমের, মিষ্টি কুমড়া যেরকম পেস্টা সিস্টেমের হয় এরকম সিস্টেমের হবে এবং অনেক বড় হবে এবং খেতেও অনেক সুস্বাদু। এই কালো টমেটো আমাদের কাছে অল্প কিছু আছে, আমাদের স্টক আপাতত প্রায় সীমিত। লাল টমেটো আমাদের কাছে আছে। এর পাশাপাশি যদি কালো টমেটো, আনকমন টমেটোর যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের চারাগুলো খুবই হেলদি চারা, একদম সুস্থ সবল চারা। আপনাদেরকে যদি আমরা একটা চারা দেখাই, দেখেন কি পরিমাণে চারাতে শিকড় রয়েছে, একদম কয়েলটা বেঁধে নিয়েছে, অনেক সুন্দর এবং সুস্থ সবল চারা। এই চারাগুলো আমরা অনলাইন অফলাইন দুই সিস্টেমেই আমরা দিয়ে থাকি। অনেকেই বিভিন্ন জায়গা থেকে বলেন, ভাই আমরা সরাসরি গিয়ে নিতে চাই, তাদেরকেও আমরা welcome জানালাম। আপনারা সরাসরি এসে আমাদের নার্সারি থেকে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের নার্সারির পরিচয় হলো, আপনারা কুড়িগ্রাম শহরে ঘোষপাড়ায় এসে যে কোনো অটোতে চড়ে যদি দক্ষিণ ব্যাপারীর হাটের কথা বলেন, নাগেশ্বরীর রোডে দক্ষিণ ব্যাপারীর হাট, একদম বিশ্ব রোডের সাথেই আমাদের নার্সারি। আপনারা এখানে এসেও নিতে পারবেন, অথবা যদি আপনারা অন্য কোনো জেলায় থাকেন তাহলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের চারাগুলো যথেষ্ট হার্ডেনিং চারা রয়েছে। আপনারা দেখেন একদম সোজা করেছি কিন্তু চারা নেতিয়ে পড়ে না, একদম হার্ডেনিং চারা, শক্ত, সুস্থ সবল এবং শক্ত চারা রয়েছে। এই চারাগুলো মাটিতে রোপণ করার সাথেই এই চারার কোনো রিস্ক মুক্ত একদম চারা। যদি আপনাদের এই কালো টমেটোর চারাগুলোর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চারাগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।